দেখো বন্ধুরা, বাইরে কি সুন্দর মেঘলা আকাশ। এই বেল ফুল গাছটা তো দেখো কুড়ি এসেছে। কুমড়ো গাছটাতে এখনো ফুল আসেনি, কিন্তু এই গাছটাতে প্রচুর ফুল হয়। এই গাছটা দেখো, গাছটা নামিয়ে দিতে হবে, অনেক উঁচু হয়ে গেছে। গাছটাতে দেখো লাল হয়ে গেছে ফুলে। ঝাউ গাছটা ওদিকে ঝুঁকে পড়েছে আবার। এটা কি গাছ বলো তো? অ্যাডোনিয়াম, নতুন এনেছি। দেখো এই গাছটা সাদা, গাছটা নতুন পাতাও গজাচ্ছে দেখো। এই একটা জুঁই ফুল গাছ, কত বেল জুঁই হয়েছে। এটা হচ্ছে থোকা জবা, দেখো পুরো গোলাপ ফুলের মতন দেখতে, কালারটা দেখো কি মিষ্টি। এই পদ্ম গাছটাও নতুন এনেছি, এর আগে অনেকবার বসিয়েছি, শুধু মরে যায়, দেখা যাক। আর যে শিউলি ফুল গাছ, এই শিউলি ফুল গাছটা তো আমি বারো মাসেই ধরতে গেলে শিউলি ফুল হয়। এটা যে লাল ফুলটা দেখালাম, এটা হলুদ। আর এই গাছটা দেখো সমানে কড়ি আসছে, প্রচুর ফুল হচ্ছে। কালকেও ফুটলো একটা, দেখো কত কড়ি গাছে। বাক্সা ফুলগুলো কিন্তু দারুণ লাগে দেখতে, খুব সুন্দর দেখো, সাদা হয়ে গেছে গাছের মাথা। এর ভিতরে একটা নয়নতারা গাছ আছে। আকাশটা দেখো কি ভালো লাগছে দেখতে। লেবু গাছটাও দেখো ধরেছে মনে হচ্ছে, হতে পারে, পাতা বেরোচ্ছে নতুন। এটা হচ্ছে কমলা লেবু গাছ। এই ড্রাগন গাছটা নতুন বসিয়েছি। হ্যালো।